আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে বিদ্যাটা দেবো এটা বিয়ের জন্য কাউকে অস্থির উতলা করার একটা নকশা বাতাবে, যেটা কিতাবুল ফিরাউনার বিদ্যা। কিতাবুল ফিরাউনার বিদ্যা কত রকম, কতটা ভয়ঙ্কর বা শক্তিশালী হয় সেটা সম্পর্কে আশা করি কাউকে বলা লাগবে না। তন্ত্রশাস্ত্রে যদি সবথেকে ভালো কোনো কিতাব হয় তাহলে কিতাবুল ফিরাউনা একটা, কিতাবুল হায়া কুফুরি হায়ান আরেকটা। তো এগুলোর মধ্যে কিতাবুল ফিরাউনা খুবই ভয়ঙ্কর লেভেলের কাজ করে। যদি আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার সাথে দীর্ঘদিন সম্পর্ক করে কিন্তু করেছে কিন্তু আপনাকে এখন বিয়ে করতে চাচ্ছে না, অথবা কথা দিয়েছে কিন্তু এখন সে আপনাকে বিয়ে করতে চায় না, আবার এমনও হয় যে শারীরিক সম্পর্ক করেছে আপনার সাথে বিয়ের প্রলোভন দেখিয়ে কিন্তু এখন করতে চাচ্ছে না, তাহলে তাকে আপনি বিয়ের জন্য অস্থির উতলা করে ফেলতে পারবেন। তখন সেই আপনাকে বিয়ে করার জন্য অস্থির পাগল হয়ে যাবে। আপনি যদি তাকে বিয়ে না করেন তাহলে সে মারা যাবে, এরকম একটা অবস্থা হবে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কিতাবুল ফিরাউনার নকশা খুবই পাওয়ারফুল হয়, এটা ভুল করলে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে, সেজন্য বুঝে শুনে লিখবেন। ভুজপত্রের মধ্যে অরিজিনাল গুরুচন কালি দ্বারা এই নকশাটা লিখতে হবে, একটা নকশাই লিখতে হবে। ভুজপাতার ভুজপাতার মধ্যে লিখবেন এবং গুরুচন কালিটা বাধ্যতামূলক জরুরি, নাহলে নকশা জাগ্রত হবে না। নিচে যার জন্য করবেন, প্রেমিকের জন্য করলে প্রেমিকের নাম, প্রেমিকার জন্য করলে প্রেমিকার নাম, তাদের নাম লিখবেন, বাবার নাম এবং মায়ের নাম লিখবেন। তারপর সেই নকশাটা আপনাকে একটা মাদুলিতে ভরতে হবে, মাদুলিতে ভরে মুখটা বন্ধ করে দিবেন। তারপর কোনো বট গাছ, অন্য কোনো গাছ না, বট গাছের উঁচু একটা ডালে বেঁধে দিবেন। এমনভাবে বাঁধবেন যেন সেটা বাতাসে দুল খায়। এটা যখন বাতাসে দুল খাবে তখনই কিন্তু সে অস্থির হবে। প্রথম দিন থেকেই কিন্তু এটা কাজ করে, মানে আজকে কাজ করছেন আজকে থেকেই আপনি রেজাল্ট পাবেন, এতটুকু নিশ্চিত। সে প্রথম দিন থেকেই আপনাকে বিয়ের জন্য নিজে থেকেই প্রেশার দিবে। তখন আপনি চাইলে তাকে বিয়ে করে ফেলতে পারবেন এবং যেটা যত পুরাতন হবে তত সে আপনার প্রতি আরও বেশি দুর্বল হবে, আপনার প্রতি বেশি অস্থির হবে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। নিয়ম যেভাবে বলছি সেইভাবেই, নিয়মের কোনো ব্যতিক্রম বা তারতম্য হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।